আমি তোমাকে ছাড়া যাচ্ছি না।
I'm not leaving without you.
I'm not leaving without you. আমি তোমাকে ছাড়া যাচ্ছি। আমার কাছে টাকা নেই।
I have no money.
I have no money. আমার কাছে টাকা নেই। আমার খুব জ্বর হয়েছে।
I have a high fever.
I have a high fever. আমার খুব জ্বর হয়েছে। আমি আমার মানি ব্যাগ হারিয়েছি।
I have lost my wallet.
I have lost my wallet. আমি আমার মানি ব্যাগ হারিয়েছি। আমাকে এখনই যেতে হবে।
I have to go now.
I have to go now. আমাকে এখনই যেতে হবে। আমার সময় নেই।
I have no time.
I have no time. আমার সময় নেই। আমি পুকুরটিকে পছন্দ করি।
I like the pond.
I like the pond. আমি পুকুরটিকে পছন্দ করি। আমি ওইটা তার কাছ থেকে পেয়েছি।
I got that from him.
I got that from him. আমি ওইটা তার কাছ থেকে পেয়েছি। আমার তাদেরকে দরকার।
I need them.
I need them. আমার তাদেরকে দরকার। ওইটাই তার বাড়ি।
That's his house.
That's his house. ওইটাই তার বাড়ি।